দর্শক আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে আমরা একটা অন্য টপিকের ভিডিও দেখাবো। তো তার আগে বলি, আমরা যখন ট্যাঙ্কি ফিটিং করি তো আপনারা অনেকেই বলেন যে আমাদের bathroom এর পানির প্রেশারটা অনেক কম। তো সেক্ষেত্রে আপনারা ছাদের উপরে সরাসরি ট্যাঙ্কি না বসিয়ে সেটা কিন্তু এইভাবে তিন ফিট উঁচু করে দেখতেই পাচ্ছেন, আমরা এখানে কিন্তু প্লাস চিহ্ন আকারে আপনার ইট গেঁথে তার উপরে একটা স্ল্যাব দিয়ে তারপরে ট্যাঙ্কি বসিয়েছি। তো এইভাবে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনার bathroom এর ভেতরে যে পানির যে প্রেশারের যে আসলে বলেন যে সমস্যা, পানির প্রেশার ভালো আসে না, সেটা থেকে কিন্তু চিরতরে মুক্তি পাবেন আশা করি। তো এখন মূল যে বিষয় আজকের ভিডিও সেটা হচ্ছে, আপনারা জানেন আমরা যখন ট্যাঙ্কি ফিটিংস করা হয় যে প্রান্তে এবং সেখান থেকে অন্য প্রান্তে যেদিকে হচ্ছে আপনার bathroom থাকে সেদিকে আমরা পাইপ টেনে নিয়ে যাই। তো পাইপটা কিন্তু আমরা এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে কিন্তু আমাদের ছাদের যে কার্নিশের যে গাঁথনি থাকে সেই গাঁথনির উপর দিয়ে কিন্তু এইভাবে নিয়ে যায়। তো এক্ষেত্রে যে সমস্যাটা আপনারা ফেস করেন সেটা হচ্ছে গরমের সময় অত্যাধিক গরমের ফলে বা রৌদ্র লেগে এই পাইপে সরাসরি রোদ লাগার ফলে এই পাইপের ভিতরে যে পানিটা থাকে এটা কিন্তু bathroom এ আমরা যখন টয়লেট করার জন্য বদনায় পানি নিই প্রথমে কিন্তু এই পানিটাই যায় এবং সেটা কিন্তু ট্যাঙ্কির পানি কিন্তু আসলে ওই পর্যন্ত পৌঁছাতে পারে না, এই পাইপের পানি দিয়েই কিন্তু আসলে বদনাটা ভরে যায়। এক্ষেত্রে দেখা যায় আমাদের পানিটা কিন্তু অত্যাধিক গরম থাকে। আবার শীতের সময় কিন্তু এর বিপরীত ঘটে, অর্থাৎ এইটা কিন্তু সরাসরি বাইরে থাকার ফলে অত্যাধিক ঠান্ডা হয়ে যায় এবং পানিটা কিন্তু আসলে ইউজ করার মতো পজিশনে থাকে না, অর্থাৎ অত্যাধিক ঠান্ডার ফলে। তো এটা থেকে আসলে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে আসলে এটা থেকে কিন্তু স্থায়ীভাবে কোনো সমাধান আসলে পাওয়া যায় কিনা বা এটার কোনো সমাধান আছে কিনা। তো সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চান পরবর্তীতে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমাদের এখানে যে bathroom রয়েছে সেই সেগুলো আপনাদেরকে একটু দেখাই। তো এই সাইডে এই জায়গায় রয়েছে আমাদের হচ্ছে bathroom. এই জায়গাটায় এই যে এখানে পাইপ দেখতে পাচ্ছেন, এই জায়গায় আছে হচ্ছে bathroom দুইটা, একটা অ্যাটাচড এবং একটা হচ্ছে কমন bathroom. আর এই সাইডে এই জায়গায় যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে রয়েছে আমাদের রান্নাঘর বা কিচেন। তো এইখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন এই জায়গায় কিন্তু শুধু পাইপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কিচেনের ভিতরে নেমেছে এবং এই জায়গায় কিন্তু আর একটা পাইপ উঠেছে। তো এই পাইপটা আসলে আসলে কোন থেকে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই জায়গায়ও যদি একটু লক্ষ্য করেন এখানেও কিন্তু সেম, এখানেও কিন্তু bathroom থেকে আমাদের এই যে এক ইঞ্চি পাইপ উঠেছে দেখতে পাচ্ছেন, এখানে একটা এবং এখানে একটা। কিন্তু এই সাইডে যে পাইপটা এসেছে এটা কোথা থেকে এসেছে সেটা কিন্তু আপনারা এখন আপনারা আসলে বুঝতে পারছেন না। তো সেটা যদি বুঝতে চান তাহলে আমাদের কিন্তু ট্যাঙ্কের একেবারে গোড়ায় আসতে হবে। তো এই জায়গায় যদি আবার একটু লক্ষ্য করেন, এই জায়গাটা একটু লক্ষ্য করেন, এই যে দেখতেই পাচ্ছেন একটা পাইপ গেছে, এইটা কিন্তু এই কার্নিশে আমাদের এই যে মূল কার্নিশ কিন্তু এই ছাদের পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু আসলে প্লাস্টার করার পরে এটা হচ্ছে মূল কার্নিশ ছাদের। এই কার্নিশের পাশ দিয়ে কিন্তু আমাদের এই পাইপটা টানা হয়েছে। এক এটা কিন্তু একদম বরাবর ঠিক এই সাইড দিয়ে এভাবে কার্নিশ দিয়ে কিন্তু একবার বরাবর আমাদের এই সাইডে যে দুইটা bathroom রয়েছে সেই দুইটা bathroom এ গেছে এবং ওই সাইডে যে আমাদের রান্নাঘর বা কিচেন রয়েছে সেখানে কিন্তু গেছে। তো আপনারা যদি এখানেও লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন ওই সাইডে কিন্তু মূল যে কার্নিশ সেটা কিন্তু পাঁচ ইঞ্চি, আর এখানে কিন্তু আরও কিন্তু হচ্ছে আপনার প্রায় তিন ইঞ্চি দুই ইঞ্চি মতো বাড়তি, অর্থাৎ প্রায় আট ইঞ্চি কিন্তু কার্নিশ। এই কার্নিশের সাইড দিয়ে কিন্তু আসলে এই পাইপটা নিয়ে যাওয়া। এখন আপনারা একটু লক্ষ্য করেন এই জায়গায় দেখতেই পাচ্ছেন এই পাইপটা কিন্তু আপনার নিয়ে যাওয়া হয়েছে কার্নিশের গা দিয়ে একেবারে ফ্লোরের সাথে বা ছাদের সাথে কিন্তু ঠিক এইভাবে নিয়ে যেয়ে আপনার এইভাবে দিয়ে এই সাইডে হচ্ছে আপনার এই যে দেখতেই পাচ্ছেন সিমেন্ট বালি দিয়ে কিন্তু আসলে ঢালাই মতো দেওয়া হয়েছে, দিয়ে কিন্তু আবার উপর দিয়ে প্লাস্টার করে দিয়ে কিন্তু আপনার একবার পাইপটা কিন্তু ঢেকে দেওয়া হয়েছে। তো এটাতে যেটা হবে আপনার যে শীতের সময় অত্যাধিক ঠান্ডা হওয়ার হাত থেকে কিন্তু আপনার এই সিমেন্ট বালি বা এটা ভেতরে থাকার ফলে কিন্তু এটা বেঁচে যাবে। আবার অত্যাধিক যখন হচ্ছে আপনার তাপমাত্রা বেশি থাকে, শরীর যদি আপনার এই পানি পাইপে আসলে রোদ পায় সেক্ষেত্রে কিন্তু অত্যাধিক গরম হয়ে যায়, সেটা থেকে কিন্তু আপনার বাঁচাবে। আরেকটা জিনিস, অনেক সময় আপনার কোনো কারণে যদি এর উপরে বা পাইপের পরে আপনার কোনো কিছু পড়ে সেক্ষেত্রে কিন্তু পাইপটা ভেঙে যায় কিংবা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু যখন আমরা এইভাবে কনসিল করে দিতে পারবো বা পাইপটা ঢালার ভেতরে বা হচ্ছে আপনার কান্ট্রির সাইড আমরা যেভাবে দিয়েছি এইভাবে যদি দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এটা আসলে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আরেকটা জিনিস আপনারা যদি লক্ষ্য করেন তো কার্নিশের পরে যদি আপনার পাইপটা আসলে না দেখা যায় সেক্ষেত্রে কিন্তু ছাদটার যে সৌন্দর্য সেটাও কিন্তু আপনার আসলে ভালো লাগে আর কি দেখ। কিন্তু এই সাইডে দেখেন, এই সাইডে যদি আবার আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু ওই সাইডে থেকে এই সাইডটা কিন্তু আসলে খারাপ লাগছে। আপনারা যদি ভালোভাবে দেখেন, দেখেন এই সাইডে কিন্তু পাইপটা থাকা থাকার ফলে কিন্তু এটা সৌন্দর্যও নষ্ট হচ্ছে। তো এটাতে আমি মনে করি সুবিধা। তো এখন বলতে পারেন যে তাহলে আপনারা এতদিন ধরে ভিডিও করছেন তাহলে আপনারা এই আইডিয়াটা দিলেন না কেন? তো আসলে এটা কিন্তু একটু ব্যয় সাপেক্ষ বা আসলে একটা ঝামেলার কাজ। যখন এইভাবে আমরা পাইপটা দিব আমাদের হয়তো ঝামেলা হবে না, কিন্তু ঝামেলা কিন্তু আপনাদের অনেকেই কিন্তু এই ঝামেলার কারণে, অর্থাৎ হচ্ছে আপনার এখানে যে এই এইটুক প্লাস্টার করতে চাই তাদের হচ্ছে আপনার কাজটা কন্ট্যাক্ট দেওয়া থাকে, তখন কিন্তু সেই প্লাস্টার মিস্ত্রি বা হচ্ছে আপনার রাজমিস্ত্রি ভাইরা কিন্তু এই কাজটুকু অতিরিক্ত হয়ে যায়, যার কারণে কিন্তু করে দিতে চায় না। অর্থাৎ এখানে কিন্তু পাটা ধরে তারপর এটা প্লাস্টার করা লাগে, আবার পুনরায় কিন্তু ঢালাই দেওয়া লাগে। এই কারণেই কিন্তু আসলে আমরা এই আইডিয়াটা দিই না। তো এখন যদি আপনারা মনে করেন যে না আমাদের এই জিনিসটা আসলে করলে আমাদের জন্য ভালো হবে, তাহলে আপনারা নিজে উদ্যোগেই কিন্তু এটা করে নিতে পারেন। তো আমার সাজেশন ছিল এই, এখন করা না করা সেটা হচ্ছে আপনাদের ব্যাপার। তো দর্শক এই ছিল ভিডিও। ভিডিও সম্পর্কে যদি আপনার মূল্যবান কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে যদি পরবর্তীতে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন।